সালামকে মিথ্যা অপবাদ দিয়ে চৌধুরী বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। সালামের একই হয়ে গেল, সালামের এরকম একটি দৃশ্য দেখতে হবে তো আমরা কখনো কল্পনাও করি নাই। তোমরা যদি দেখো তাহলে তোমরাও অবাক হয়ে যাবে। তোমাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও নয় নম্বর ভিডিওতে। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। আর কখনো তোমাদের সাথে দেখা হবে না নিজে চাকর নিজে মনিব নাটকের নিত্য নতুন আপডেট নিয়ে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, সবাই আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের Meheraz Explained B D চ্যানেলটির মাধ্যমে তোমরা নিজে চাকর নিজে মনিব নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা নিজে চাকর নিজে মনিব নাটকটি শেষ হলে তোমরা যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে পারো। এই নাটকটি অসাধারণ হচ্ছে। ইতিমধ্যে রোজা এবং চৌধুরী ম্যাডাম মিথ্যা অফার দিয়ে চৌধুরী বাড়ি থেকে সালামকে তাড়িয়ে দিল। সালাম বেহায়ের মতো আবারও চৌধুরী বাড়িতে চলে আসলো। খুব শীঘ্রই সালামের মা জানতে পারবে সালামি হচ্ছে সালামি হচ্ছে চৌধুরী বাড়ির একমাত্র সন্তান। তারপর কান্নায় ভেঙে পড়বে। এরপর সালামকে দেখে একেবারে দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
অবাক
এতদিন সালামের উপর যদি কোনো নির্যাতন করা হতো তখনই সালামের মা অর্থাৎ চৌধুরী ম্যাডামের কেন জানি কষ্ট হতো, কেন এত কষ্ট হতো সালামের উপর নির্যাতন করলে, তা আজ হারে হারে টের পাবে চৌধুরী ম্যাডাম। এবার জমে যাবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও নয় নম্বর ভিডিওটি সবাই আগামী শুক্রবার অথবা আগামী রবিবার দেখতে পারবে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি যদি আর কখনো না দেখতে পাও তাহলে তুমি কি মিস করবে? কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অন্যদিকে দেখা যাবে রোজা যখন জানতে পারবে সালামি হচ্ছে চৌধুরী বাড়ির একমাত্র সন্তান, চৌধুরীদের এই বিশাল জায়গা জমি সয় সম্পত্তি সবকিছুর মালিক, তখন তো রোজা একেবারে অবাক হয়ে যাবে এবং চলে ফুড়ে একেবারে ছাই হয়ে যাবে।
বন্ধুরা, অপেক্ষায় থাকলাম। চৌধুরী
রোজা হচ্ছে টাকা লোভী একজন নারী, সেই টাকার জন্য সালামকে ভালোবাসতে চাইবে, কিন্তু সালাম তাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আসলে এই সালামকে রোজা কতই না নির্যাতন করেছে, মিথ্যা হওয়া দিয়ে চৌধুরী বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আসলেই খুবই কষ্টের একটি দৃশ্য হতে যাচ্ছে আগামী ভিডিওটি। অন্যদিকে দেখা যাবে সালামের মা এবং রোজা সালামের কাছে এসে ক্ষমা চাইবে, তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। সালাম তার মা এবং এবং রোজাকে ক্ষমা করে দিবে। এরপর রোজার সাথে সালামের বিয়ে দিবে। সালামের বিয়ের মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। নিজে চাকর নিজে মনিব নাটকটি আর মাত্র একটি ভিডিও দেখতে পারবে। নয় নম্বর ভিডিওটি দেখার পর আর তোমরা দেখতে পারবে না। নিজে চাকর নিজে মনিব নাটকটি যদি আর কখনো না দেখতে পাও তাহলে তুমি কি মিস করবে? কমেন্টে কিন্তু জানাবে।
তোমাদের
মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র সত্তরটি। সবাই ছোট্ট তারিখটি ফোন করে দাও আর দশটি কমেন্ট করো সুন্দর সুন্দর করে। তোমাদের প্রত্যেকের কমেন্টে উত্তর এবং রিপ্লাই দিব। তোমাদের কাছে কেমন লাগে নিজে চাকর নিজে মনিব নাটকটি? আর যদি এই নাটকটি শেষ হয়ে যায় না দেখতে পাও, কে কে মিস করবে কমেন্টে জানাবে। তোমাদেরকে দেখতে চাই, তোমাদের প্রত্যেকের কমেন্টে উত্তর এবং রিপ্লাই দিব। আর তোমরা যৌথ ফ্যামিলি নাটকটি এবং ভাই ভাই শত্রু নাটকটি দেখতে পারো। এই নাটকগুলো অসাধারণ হচ্ছে।